আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। আসলে কি কমু, গান টান পারি না, এরপরও সুর নেই, বুঝছেন। আর বিশেষ করে আজকে একটু অসুস্থ। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে চাই আমি, যে নাক দিয়ে পানি পড়ে অনেক সময় মোটামুটি, হুম, এটা সমাধানটা কি? সবসময় ঠান্ডা লাগে থাকে, হ্যাঁ, আর মনে করেন যে চোখ চুলকাইব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই কমেন্টে জানালে অনেক খুশি হবো, তাহলে বুঝতে পারবো যে কে কে আমার লাইভটি দেখতেছেন কোথা থেকে। এই প্রথম আমি আজকে লাইভে আসলাম, এই প্রথম। দেখি আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমাকে কতটুকু সাপোর্ট করে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বিশেষ করে মনে করেন আমার বাড়ি সিলেটে তো, ঠিক আছে, আমি দেখবো আমাদের সিলেটের মানুষ কতজন আছে আমার লাইভটি দেখে, বাট অন্য জেলার বা অন্য বিভাগের মানুষ কতজন কমেন্ট বক্সে জানালে একটু ভালো হতো, কারণ বুঝতে পারতাম কে কোথা থেকে দেখতেছেন। মনটা চায় একটা গান গাই, কিন্তু আজান দিতেছে তো, শত হলে আমরা মুসলমান, কোনো কিছু না হলে আমরা ইসলামের ধর্মটা আমরা মানতে পারি।